আন্দোলনকে কেন্দ্র করে কেবল ও ডাটা সেন্টার পুড়ে যাওয়ায় গত ৫ দিন ধরে বন্ধ ছিল সব ধরনের ইন্টারনেট সেবা। তবে যারা এক সপ্তাহের জন্য মোবাইল ডাটা কিনেছিলেন তাদের অনেকের ডাটার মেয়াদ এই সময়ের মধ্যে শেষ হয়ে যায়, আবার অনেকের ডাটার মেয়াদ শেষের পথে। তাই এই অব্যবহৃত ডাটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে এসব ব্যবহারকারীদের মধ্যে। অব্যবহৃত এই ডাটার কি হবে সেটি প্রশ্ন রেখেছেন গ্রাহকরা। এ বিষয়ে অনেক গ্রাহক জানান, তাদের মোবাইলে পর্যাপ্ত ডাটা ছিল, কিন্তু ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় তাদের ডাটার মেয়াদ শেষ হয়ে গেছে। এদিকে এখনও মোবাইল ইন্টারনেট সেবা চালু না হওয়ায় আজকালকের মধ্যে অনেকের ডাটার মেয়াদ শেষ হয়ে যাবে। এতে করে ইন্টারনেট সেবা ব্যবহার না করেই তাদের ডাটার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মোবাইল ডাটা ব্যবহারকারী প্রায় সবারই একই প্রশ্ন, তাদের মোবাইল ইন্টারনেটে অব্যবহৃত ডাটার সমাধান কী হবে? বিষয়টি নিয়ে কালবেলার সঙ্গে কথা বলেছেন সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মুস্তফা জব্বার। তিনি জানান, যাদের মোবাইল ডাটা ইন্টারনেট অব্যবহৃত রয়ে গেছে তাদের জন্য ডাটা ইন্টারনেট চালু হলে তার সমাধান হবে। তবে এ ব্যাপারে অবশ্যই গ্রাহকের সুবিধাকে অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাহক এবং ডাটা অপারেটরদের সাথে সমন্বয় করে বিষয়টিকে সমাধান করা হবে বলেও জানান তিনি।